Friends, good morning. আর স্বাধীনতা দিবসে তোমাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আমাদের সবার তরফ থেকে। আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আজকে দিনটাকে উদযাপন করছো। আমাদের বিল্ডিংয়ে এখন পতাকা উত্তোলনের জন্য প্রস্তুতি চলছে শেষ মুহূর্তে, কিছুটা রেডি হয়ে গেছে। আর পতাকাটা উত্তোলনের জন্য সবাইকে অ্যানাউন্সমেন্ট করে ডাকা হবে আর তারপর উত্তোলন হবে। তো এখানে আপাতত রেডি হচ্ছে সব কিছু, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকটা ঘিরে ফেলা হয়েছে। দিনটা আজকে অসম্ভব সুন্দর, পুরো রৌদ্রোজ্জ্বল দিন। এই বাচ্চারা সব এসে গেছে। এই একটা বাচ্চা এসে গেছে। হাতে কি পরেছো পিউ? এই বাবা, হাতে ব্যান্ড পরেছে। ও বাবা, বাচ্চাদের দেখে পুরো পাগলা হয়ে যাচ্ছে আমার বাবু। ওর এক্সাইটমেন্টের ইয়ে নেই, আমার কোল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তুমি যাবে? পতাকা তুলবে পিউ? এইখানে রেডি হয়ে গেছে, এবার শুধু এটাকে সোজা করে পতাকা উত্তোলন হবে। চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে আমাদের পতাকা উত্তোলনের, সবাই এক এক করে আসছে। তুমি এক্সাইটেড? তুমি এক্সাইটেড? হ্যাঁ, কি করছো তুমি? তুমি যাবে না পতাকা ধরতে? হ্যাঁ, দেখো দিদিরা দাদারা সবাই ধরে আছে কেমন সুন্দর করে। পতাকা উত্তোলনের প্রস্তুতি পুরোদমে হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ এবার, এই যে আমাদের পুরো রেডি, এখানে পুরো প্রস্তুতি হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই পতাকা তোলা হবে। দারুণ লাগছে। এই সবাই এখানে জমায়েত হয়ে গেছে, আরো সবাই আসছে। আর আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন কর্মসূচি এখনই স্টার্ট হবে। তুলবি তো রে? ও খেলবে না, ও খুব
তো আমাদের 10টা 15 হয়ে গেছে, 10টা টাইম দেওয়া ছিল। আমাদের অনুষ্ঠান কর্মসূচি এখনই শুরু হচ্ছে। উনি আমাদের আবাসনের কমিটির একজন ডিরেক্টর, ওনার হাত দিয়ে ওই পতাকা উত্তোলন কর্মসূচি আমরা শুরু করছি। সবাই আমাকে সাহায্য করি, আন্তরিক শুভেচ্ছা জানাই। অনুষ্ঠান শুরু হচ্ছে। বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। জাতীয় সঙ্গীত শুরু হবে, সমবেত একসঙ্গে।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग। विंध्य हिमाचल যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে।
জয় হে, জয় হে, জয় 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 হে। আমরা সবাই একত্রে আমরা ভারতীয় বীর যোদ্ধা, ভারতীয় বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বোস, যার অনুপ্রেরণা এবং যার অশেষ চেষ্টায় আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, ওনার কৃতিত্ব অপরিসীম। তাহাকে আমরা সবাই একসঙ্গে একই হতে আমরা একটা স্যালুট মারতে চাই। তো সবাই একসঙ্গে আমরা স্যালুট মারি। জয় হিন্দ। चलो अभी तुम लोग को कुछ कहना है?
Disconnected.
Mahatma Gandhi, আমাদের মাস্টারদা স্মৃতিস্বরূপ, মাস্টারদা, সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, এরকম আরও অনেকেই আমরা এই স্বাধীনতা সংগ্রামের জন্যে আহুতি দিয়েছে। কেউ জেলে পচে মরেছে, কেউ ফাঁসি কাঠে ঝুলেছে, কেউ সরাসরি আত্মহত্যা করেছে। এরা চিরস্মরণীয়, চির অমর, এরা অমর শহীদ। এদের প্রতি আমরা একটা জিনিস আজকে বলছি যে শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট কাল আমরা নীরবতা পালন করব।
আমাদের পতাকা উত্তোলন কর্মসূচি একটু আগে শেষ হলো, আর এখন আমি আর বাবু একটু উপরে এসেছি। এসে এখন পায়ের কাছে ঘোরাঘুরি করছে। আর অনুষ্ঠান শেষে আমাদের মিষ্টি মুখ করে আমরা এই উপরে এলাম। জাস্ট 15 আগস্টের ছোটবেলার স্মৃতি বলতে একটা জিনিস মনে পড়ে, আমরা ছোটবেলায় প্রথম সকালের ঘুম থেকে উঠতেই ঘুড়ি লাটাই নিয়ে বেরিয়ে মাঠে চলে যেতাম। পতাকা উত্তোলন পরে দেখতে আসতাম, আগে সকাল 5টা থেকে ঘুড়ি ওড়াতাম। তারপর যখন যেতাম পতাকা তুলতে, লজেন্স আর মেরি বিস্কুট আমাদের হাতে দেওয়া হতো পতাকা উত্তোলনের পর। এখনও সেই স্মৃতিগুলো বজায় আছে আমাদের মনে। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।
কোথায় ছিলে মাম্মা? কোথায় ছিলে মাম্মা? মাম্মা কোথায় ছিলে? আমা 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 পিউ
পতাকা তুলতে গেছিল, পতাকা তুলতে গেছিল,
পতাকাটা খেয়ে নিয়েছে মুখের মধ্যে।
কাগজের পতাকা খেয়ে ফেলেছে একদম।
আমা, ও বাবা, ও বাবা, খুব কষ্ট হয়েছে, দৌড়াদৌড়ি হয়েছে না অনেক।
কি হলো, কি হলো? উফ
পতাকাটা কম ভারী ছিল।
উফ, তুমি
এটা আবার কে শিখিয়েছে ওকে? আমার পেটু কই? পেটু,
ও বাবা, পেটু পেটু, ও বাবা, এই তো পেটু, পেটুতেই তো হাত দিয়ে আছি বলো।
ও বাবা, এটা পেটু। পেটু কই? পেটু, তোমার পেটু কই?
ও বাবা, ও বাবা, ও বাবালি, ও বাবালি, ছোট ছোট র্যাবিটের মতো দাঁত বেরিয়েছে। ও বাবা।
টুকি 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 টুকি, আমার পেটু কই? পেটু পেটু, আগে আগে বল, আগে পেটু কোথায়? আগে পেটু। ওইটা পেটু, ও মাই গড, তুমি কি করে সব জানলে?